টেনশন হেডেকের কারণ কি? প্রথমত, টেনশন হেডেক এমন একটি সমস্যা যেখানে ব্যক্তির মাথা ব্যথা হয় এবং সাধারণত এটি মাথার পেছনের দিকে অনুভূত হয়।
হ্যাঁ।
এবং তারপর উহ তারা বেশ কষ্ট পায়, কারণ এই ধরনের মাথা ব্যথা বারবার হতে পারে, পুনরাবৃত্ত হতে পারে এবং কখনো কখনো গুরুতর ক্ষেত্রে তাদের প্রায় প্রতিদিনই মাথা ব্যথা হতে পারে। এবং মাথা ব্যথার পাশাপাশি তাদের আরও কিছু সমস্যা হয়, যেমন ব্যথার কারণে তারা তাদের দৈনন্দিন কাজ বা চাকরিতে মনোযোগ দিতে পারে না। যদি সে একজন ছাত্র হয়, তাহলে সে পড়াশোনায় মনোযোগ দিতে পারে না এবং এটি তাদের ঘুমের মানেও প্রভাব ফেলে। এবং অবশ্যই যখন কারো ব্যথা হয়, তখন তা তাদের বন্ধু ও পরিবারের সদস্যদের সঙ্গে সম্পর্কেও প্রভাব ফেলে। তাই সামগ্রিকভাবে এটি একটি খুব খুব পঙ্গু করে দেওয়া রোগ। এখন যদি আপনি দেখেন, জানেন, টেনশন হেডেক বা টেনশনজনিত মাথা ব্যথার কারণ কি, তাহলে প্রথমেই যেমন শব্দটা থেকেই বোঝা যায় টেনশন, অর্থাৎ এটি টেনশন থেকেই হয়। তাহলে যখন আমরা টেনশনের কথা বলি, তখন আমরা মানসিক টেনশন এবং শারীরিক টেনশনের কথা বলি। তাহলে প্রথমে আমি মানসিক টেনশন বা স্ট্রেস নিয়ে কথা বলবো। এবং আজকের দিনে জানেন তো, যখন আমি ওপিডিতে রোগীদের দেখি, খুব কমই কেউ বলে, ডাক্তার, আমি স্ট্রেসমুক্ত, অর্থাৎ প্রায় সবাই কোনো না কোনোভাবে স্ট্রেসে ভুগছে। তাহলে এই স্ট্রেস আসতে পারে চাকরি থেকে, কাজ থেকে, পারস্পরিক সম্পর্ক থেকে, কখনো কখনো আর্থিক চাপ থেকেও। তাহলে এগুলোই বিভিন্ন ধরনের স্ট্রেস যেগুলোর সঙ্গে মানুষকে লড়াই করতে হয়, আর যদি এগুলো অতিরিক্ত হয় তাহলে তা টেনশন হেডেকের কারণ হতে পারে। দ্বিতীয়টি হলো শারীরিক টেনশন। এখনকার দিনে কাজের সময় অনেক লম্বা, আর বেশিরভাগ কাজই বসে বসে করতে হয়, তাই মানুষকে অনেকক্ষণ ধরে ল্যাপটপ, ট্যাবলেট, ফোনের দিকে তাকিয়ে থাকতে হয়, আর এতে অক্সিপিটাল ও গলার পেশিতে অনেক চাপ ও টেনশন পড়ে, যা একটি বড় ট্রিগার। তৃতীয়টি হলো ঘুমের অভাব। দেখুন, ঘুম হলো রোগ প্রতিরোধের সবচেয়ে শক্তিশালী ওষুধগুলোর একটি। ঘুমের অভাব আরও বেশি রোগ ডেকে আনে। তাই এখনকার দিনে বেশিরভাগ মানুষই, আপনি জানেন, ঘুমের ঘাটতিতে ভুগছেন। স্বাভাবিক ঘুমের সময়সীমা সাত থেকে নয় ঘন্টা, কিন্তু আমরা দেখি অনেকে চার পাঁচ ঘন্টা ঘুমাচ্ছেন, আর ঘুমের অভাবও টেনশন হেডেকের কারণ হতে পারে। আরেকটা বিষয় হলো অতিরিক্ত কাজ করা, কারণ আমরা জানি কিছু বিখ্যাত বড় প্রতিষ্ঠানের সিইওরা সপ্তাহে সত্তর ঘন্টা কাজ করাকে গৌরবান্বিত করেছেন। এটা কোম্পানির জন্য ভালো হতে পারে, কিন্তু ব্যক্তিগতভাবে অতিরিক্ত কাজ করা মোটেও ভালো নয়। আর অতিরিক্ত কাজ, যেমন দিনে তেরো মাইনাস চোদ্দ ঘন্টা একটানা কাজ করা, দিনের পর দিন, অবশ্যই পেশিতে বেশি চাপ ফেলে, আর এতে টেনশন হেডেক হতে পারে। এবং শেষ পর্যন্ত শারীরিক কার্যকলাপের ভূমিকা। সপ্তাহে তিনশো মিনিটের মতো মাঝারি মাত্রার শারীরিক কার্যকলাপ প্রয়োজন সুপারিশ করা হয়, কিন্তু অনেকেই, প্রায় ষাট বা সত্তর শতাংশ মানুষ এই মানদণ্ড পূরণ করেন না। তাই শারীরিক কার্যকলাপের অভাব, সেটা হাঁটার মতো এরোবিক অ্যাক্টিভিটি হোক বা স্ট্রেচিং ও পেশি শক্তিশালী করার ব্যায়াম হোক, যদি মানুষ যথাযথভাবে এগুলো না করে, তাহলে আবারও আপনি জানেন, টেনশন হেডেকের ঝুঁকি বাড়তে পারে। তাহলে মূলত সংক্ষেপে বললে, যদি আমাদের টেনশন হেডেক এড়াতে হয়, প্রথমত হলো নিজের স্ট্রেস লেভেল ম্যানেজ করা, চেষ্টা করুন এগুলো কমাতে। আপনার কাজের চাপ ম্যানেজ করুন, অর্থাৎ দিনে আট থেকে নয় ঘন্টা যুক্তিসঙ্গত সময় কাজ করুন এবং মাঝে মাঝে বিরতি নিন। আর যদি আপনি দীর্ঘ সময় কম্পিউটারে কাজ করেন, তাহলে একটা কুড়ি মাইনাস কুড়ি বিয়োগ কুড়ি নিয়ম আছে, যেখানে প্রতি কুড়ি মিনিট পর পর আপনাকে প্রায় কুড়ি সেকেন্ডের জন্য কুড়ি ফুট দূরে কিছু একটা দেখতে হবে। এতে আপনার গলার ওপর চাপ কমে যায়। আরেকটা আছে যেটাকে বলে টেক্সট নেক সিনড্রোম, যেখানে আপনি অনেকক্ষণ ধরে এভাবে মোবাইলের দিকে তাকিয়ে থাকেন। এটা আবার আপনার মাথা ব্যথা এবং গলার ব্যথা আরও বাড়িয়ে দিতে পারে। আর সবশেষে শারীরিক কার্যকলাপের ভূমিকা আছে, তাই নিয়মিত শারীরিক কার্যকলাপে অংশ নিন, গলা ও পিঠের জন্য স্ট্রেচিং এক্সারসাইজ করুন, আর নিশ্চিতভাবেই আমরা টেনশন হেডেকের ঘটনা কমাতে পারব।